মানুষের শরীরের মতো মনও অসুস্থ হতে পারে। প্রতিদিনের চাপ, দুশ্চিন্তা, ভয় কিংবা মানসিক অস্থিরতা যখন জীবন অন্ধকার হয়ে যায়, তখন অনেকে বুঝতে পারে না এটা একটা মেন্টাল হেলথ ডিসঅর্ডার। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি ওষুধ সম্পর্কে যা মস্তিষ্কের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। সেটি হচ্ছে সেট্রা ট্যাবলেট। এটা সেট্রালিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি জনপ্রিয় অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকম ভিডিও আরও পেতে চিকিৎসা বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করি। আমরা অনেকে মাঝে মধ্যে মন খারাপ, হতাশা বা উদ্বেগ অনুভব করি, কিন্তু যখন এই অনুভূতিগুলো দিনের পর দিন থেকে যায় তখন একে বলা হয় ডিপ্রেশন বা অ্যাংজাইটি ডিসঅর্ডার। এতে মানুষ ঘুমাতে পারে না, কাজের প্রতি আগ্রহ হারায়, সামাজিক জীবন থেকে দূরে সরে যায়, এমনকি আত্মহত্যা চিন্তাও করতে পারে। এই মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সেট্রা ট্যাবলেট অর্থাৎ সেট্রালিন গ্রুপের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেট্রা ট্যাবলেটের মূল উপাদান হল সেট্রালিন হাইড্রোক্লোরাইড। এটি সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর অর্থাৎ SSRI ক্যাটাগরির ঔষধ। মস্তিষ্কে সেরোটোনিন নামের একটি রাসায়নিক পদার্থ মুড ও অনুভূতির ভারসাম্য বজায় রাখে। সেট্রালিন এই সেরোটোনিনের পরিমাণ বাড়িয়ে মস্তিষ্ক শান্ত রাখে এবং বিষণ্ণতা ও উদ্বেগ দূর করে। সেট্রালিন ট্যাবলেটটির ব্যবহার হয় সাধারণত মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার অর্থাৎ বিষণ্ণতা, অ্যাংজাইটি ডিসঅর্ডার অর্থাৎ উদ্বেগজনিত অসুস্থতা, প্যানিক ডিসঅর্ডার অর্থাৎ আতঙ্কের রোগ, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যাকে সংক্ষেপে OCD বলা হয়, post traumatic stress disorder PTSD, premenstrual dysphoric disorder, মাসিকের আগে মানসিক অস্থিরতা, সোশ্যাল ফোবিয়া বা সামাজিক ভয়। অনেক ডাক্তার ঘুমের সমস্যা ও অতিরিক্ত চিন্তা কমাতেও এই ওষুধটি ব্যবহার করে থাকেন। সেট্রা ট্যাবলেটটি তিনটি শক্তিতে পাওয়া যায়, setra 25 mg, setra 50 mg এবং setra 100 mg। সাধারণত চিকিৎসক রোগীর মানসিক অবস্থার উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করে থাকে। অ্যাডাল্টের জন্য শুরুতে দিনে 25 থেকে 50 মিলিগ্রাম খাওয়া হয়। প্রয়োজনে প্রতি সপ্তাহে 25 mg করে বাড়ানো যেতে পারে। সর্বোচ্চ 200 mg বেশি গ্রহণ করতে পারবে না। OCD বা প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে শুরুতে 25 মিলিগ্রাম প্রতিদিন, ধীরে ধীরে 50 থেকে 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যায়। ওষুধটি সাধারণত সকালে বা রাতে খাবারের পর খাওয়া হয়।
হঠাৎ বন্ধ করলে সমস্যা হতে পারে, তাই ধীরে ধীরে ডোজ কমাতে হয়। শিশু ও কিশোরদের জন্য 12 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী খুব কম ডোজ শুরু করতে হবে, যেমন 25 mg per day. শিশুদের জন্য ডোজ ধীরে ধীরে বাড়াতে হয় এবং নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি। ছোট শিশুদের ক্ষেত্রে এই ওষুধ সাধারণত দেওয়া হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রায় সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সেট্রালিন ট্যাবলেটের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, ক্ষুধামন্দা বা ওজন কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, ঘুমের সমস্যা বা ইনসোমনিয়া, যৌন ইচ্ছা হ্রাস বা কমে যাওয়া, অতিরিক্ত ঘাম। অনেক ক্ষেত্রে শুরুতে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলেও কয়েক সপ্তাহ পর শরীরের অভ্যস্ত হয়ে যায়। তবে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বুক ধড়ফড়, খিঁচুনি বা আত্মহত্যা চিন্তা দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। নিষেধাজ্ঞা বা কন্ট্রাইন্ডিকেশন। যাদের সেট্রালিন ট্যাবলেটটি প্রতি অ্যালার্জি আছে তারা এই ওষুধটি গ্রহণ করবেন না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ জরুরি। ইপিলেপসি বা খিঁচুনি রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। লিভার বা কিডনির সমস্যা থাকলে ডোজ সমন্বয় করা প্রয়োজন। সতর্কতা এবং বিশেষ পরামর্শ। সেট্রালিন ট্যাবলেট হঠাৎ বন্ধ করা যাবে না, এতে উইথড্রয়াল সিমটম দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, ঘুমের সমস্যা ও মানসিক অস্থিরতা। অ্যালকোহল বা অন্য মানসিক ঔষধের সঙ্গে একসাথে নেওয়া বিপজ্জনক হতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা উচিত নয়। এছাড়া ওষুধ শুরু করার প্রথম 2 সপ্তাহে মানসিক পর্যবেক্ষণ জরুরি। সেট্রা ট্যাবলেট বা সেট্রালিন প্রথম আবিষ্কার করে ফাইজার কোম্পানি 1970-এর দশকে। এটি বিশ্বব্যাপী জোলফট নামে বিক্রি হয়। অনেক গবেষণায় দেখা গেছে দীর্ঘদিন নিয়মিত ব্যবহারে সেট্রালিন শুধু মুড নয়, ঘুম, অ্যাপেটাইট ও ফোকাস উন্নত করতে সাহায্য করে। এটি বিশ্বের অন্যতম সর্বাধিক ব্যবহৃত অ্যান্টিডিপ্রেসেন্ট ঔষধ। বাংলাদেশে এটি জেনারেল ফার্মাসিউটিক্যালের setra 50 mg, 25 mg এবং 100 mg নামে বাজারজাত করে থাকে। এই ওষুধটি অবশ্যই প্রেসক্রিপশন ছাড়া নেওয়া যাবে না। ডিপ্রেশন বা অ্যাংজাইটি কোনো লজ্জাজনক বিষয় নয়, এটি চিকিৎসাযোগ্য একটি মানসিক রোগ। যদি আপনি দীর্ঘদিন ধরে মানসিক চাপ, ঘুমহীনতা বা অস্থিরতায় ভুগে থাকেন, তাহলে একজন সাইকিয়াট্রিক বা মেডিসিন স্পেশালিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, ওষুধ একা কখনোই খাবেন না। নিয়মিত ব্যায়াম, মেডিটেশন, সুষম খাদ্য ও ইতিবাচক মনোভাব মানসিক স্বাস্থ্য বাড়াতে সাহায্য করে। আপনার মন সুস্থ থাকলে জীবন সুন্দর। ধন্যবাদ সবাইকে।